প্রথমেই সমস্ত সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছিলাম এখানে উপস্থিত হওয়ার জন্য, প্রত্যেকে উপস্থিত হয়েছেন। আজকের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য, আজকে একটা নতুন কর্মসূচি আমি লঞ্চ করছি, যেটা হচ্ছে নাম যুবশক্তি সম্মান। At first we launch the যুবশক্তি সম্মান। আমাদের এই যুবশক্তি সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং যুব সমাজের প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলা তথা বাংলার ঘরে ঘরে যুবশক্তিদের কাছে আমাদের সংকল্প পৌঁছে দেওয়ার মধ্যে দিয়ে আগামী দিনে তাদের জীবনের পথে সফলভাবে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এই প্রচেষ্টাকে আমরা যুবশক্তি সম্মান নামকরণ করলাম এবং আমার বিশ্বাস খেলাধুলা, পড়াশোনা, শিল্প, সংস্কৃতি মহলে বহু যুবক যুবতীদের এই প্রচেষ্টার মাধ্যমে অনুপ্রাণিত করতে আমরা সক্ষম হব। আমাদের এই প্রকল্পের প্রথম ধাপ শুরু হবে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে এবং ধীরে ধীরে সারা জেলার যুব সমাজের কাছে আমরা পৌঁছে যাব। আশা করব সকল সচেতন সামাজিক মানুষ আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে থাকবেন। আপনাদের ওয়ার্ডে, পাড়ায় কিংবা বাড়ির পাশে যদি কোনো কৃতি যুবক বা যুবতী থাকেন, যাকে প্রকৃতরূপে সাহায্য করলে যে জীবনের পথে আরো সচ্ছলভাবে অগ্রসর হতে সফল হবে, তাদের আমরা অবিলম্বে জানান এবং আমাদের কথা দিলাম আমরা তাদের পাশে থাকব। যদি এরকম কোনো যুবক যুবতী যাকে সাহায্য করলে আগামী দিনে সে আরো বড় জায়গায় যেতে পারবে, আমরা সেই ইয়াং ট্যালেন্টদেরকে আমরা সাহায্য করতে চাইছি এবং তার নাম দিয়েছি যুবশক্তি সম্মান। এবং সেখানে শিক্ষার ক্ষেত্রে হোক, খেলাধুলার ক্ষেত্রে হোক, সংস্কৃতির ক্ষেত্রে হোক, শিল্পর ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং এই কর্মসূচি আমরা জেলা জুড়েই করব। এবং আমি ইতিপূর্বেও যুবশক্তি রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি কর্মসূচি করেছি। আপনারা প্রত্যেকে জানেন যে যুবশক্তি কর্মসূচি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন কোভিড পরিস্থিতিতে, যখন মানুষের সাহায্য প্রয়োজন হয়েছিল, এবং যুবশক্তি কর্মসূচি এক একটা যুব যোদ্ধা, যেখানে নন পলিটিক্যাল পার্সনও এগিয়ে এসেছিল মানুষকে সাহায্য করার জন্য এবং তারা রেজিস্টার হয়েছিল যুবশক্তি। এবং কাউকে খাদ্য পৌঁছে দেওয়া, কাউকে ওষুধ পৌঁছে দেওয়া, কাউকে হসপিটালে নিয়ে যাওয়া, কাউকে বস্ত্র দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়েছিল। পরবর্তীকালে পূর্ব বর্ধমান জেলা মেডিকেল কলেজে যখন রক্ত সংকট তৈরি হয়েছিল, আমি আমাদের যুব কর্মীদের নিয়ে একটা কর্মসূচি রেখেছিলাম, টানা 2 মাস ব্যাপী রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি, যেখানে 3000 বোতল রক্ত আমরা সেখানে বর্ধমান মেডিকেল কলেজকে দিয়েছিলাম। এবং আমাদের যুবশক্তি যে সম্মান, এটা আমাদের উদ্দেশ্য, তাকে সম্মানিত যেমন আমরা করছি, আগামী দিনে ভবিষ্যতে তারা যাতে আরো এগিয়ে যেতে পারে তার জন্য তার পাশে দাঁড়ানো, এটাই লক্ষ্য। এবং সেই কাজ আমরা আজকে থেকে শুরু করছি। সেই জন্য আপনাদের সকলকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম, এই কর্মসূচি আমরা সূচনা করছি।
কীভাবে বলুন, কি পদ্ধতি আপনারা অবলম্বন?
দেখুন, আমরা এই যুবশক্তি সম্মান আজকে লঞ্চ করার পর সোশ্যাল মিডিয়ায় আমরা আমরা আমার পেজ থেকে জানাবো, জেলার কোনো যুবক যুবতী যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা জানান, এবং আমরা সেখানে কন্ট্যাক্ট নাম্বারও রাখছি, সেখানে তারা যোগাযোগ করবে। পরবর্তীকালে আমরা তার কাছে পৌঁছে যাব। প্রথম ধাপে আমরা বর্ধমান শহরের বিভিন্ন যুবক যুবতীদের কাছে পৌঁছাবো এবং ইতিমধ্যে আমাদের কাছে লিস্ট রয়েছে, এবং সেখানে আমরা শুধু যুবক যুবতীদের এনকারেজ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
যে 12 মাস ধরে যে কোনো যুবক যুবতী, যে কোনো যুবক যুবতীদের সম্মান প্রদান করবে, এটা কি 12 মাসই করা হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা সারা বছরই যুবক যুবতীদের পাশে থাকবো। আমরা এখানে শুধু সে ভালো পড়াশোনায় কৃতি ছাত্রছাত্রী সেটা নয়, সে ভালো খেলাধুলা হতে পারে, সে ভালো তার গানে ভালো হতে পারে, কেউ নৃত্য ভালো হতে পারে, কেউ আবৃত্তি ভালো করে, কোনো ট্যালেন্ট, কেউ যোগা, কেউ ভলিবল প্লেয়ার ভালো হতে পারে, কেউ ক্রিকেট প্লেয়ার ভালো হতে পারে। সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য যুবক যুবতীদের এনকারেজ করা, তার নাম যুবশক্তি সম্মান, এবং আমরা প্রত্যেকটা এলাকায় পৌঁছাবো।
গতকালই দেখা গেল বর্ধমানের পশ্চিমের বিধায়ক আজকে যুব সভাপতি রাসবিহারী সিং একটা
না, দেখুন, আমি জেলার যুব সভাপতি, আমি সারা বছরই বিভিন্ন কর্মসূচিতে থাকি এবং এগুলো আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি এবং আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, কিন্তু ইউনাইটেডলি একটি কর্মসূচির নামকরণ যুবশক্তি সম্মান এবং তাদের পাশে থাকা, শুধু তাদের সম্মানিত করা নয়, সে আগামী দিনে ভবিষ্যতের ক্ষেত্রে আরো বড় জায়গায় যাতে যেতে পারে তার জন্যই আমাদের এই পদক্ষেপ। এই কাজ আমরা সারা বছর করি, শুধু রাজনীতির সঙ্গে নয়, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজে থাকি।
প্রতিটা ওয়ার্ডে কি যুব
না, ইতিমধ্যে আমরা যেটা পরিকল্পনা, আমরা প্রত্যেকটা বুথে বুথে যাওয়ার পরিকল্পনা আছে যুবশক্তি সম্মান প্রদান করার জন্য, সেই কাজ আমরা করব।
রাজ্যে এটা প্রথম।
দেখুন, আমাদের রাজ্যে তো বিভিন্ন কর্মসূচি চলছে, পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে এটা প্রথম।
কিভাবে সাহায্য, কি ধরনের সাহায্য?
দেখুন, আমাদের যুব যোদ্ধাদের সামর্থ্য অনুযায়ী তার পাশে থাকবো। একজন ধরুন কোথাও খেলতে যেতে ইচ্ছুক, আর্থিক অভাবে পারছে না, তার পাশে দাঁড়ালাম যতটুকু আমাদের সাহায্য। একজনের ধরুন পড়াশোনার ক্ষেত্রে বই কেনার প্রয়োজন, সে পাচ্ছে না বই কিনতে, তার পাশে দাঁড়ালাম। তো বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকের প্রয়োজনীয়তা আলাদা আলাদা থাকবে। আমাদের মূল উদ্যোগ হচ্ছে যুবক যুবতীদের এনকারেজ করা, আগামী দিনে ভবিষ্যতে আমাদের পূর্ব বর্ধমান জেলার নাম যেন উচ্চতর জায়গায় যায় এবং আমরা যেন আমাদের জেলা যেন সেরা জেলা হিসাবে আমরা রাজ্যের মধ্যে তুলে ধরতে পারি। আমরা সেই কাজ বর্ধমান শহরের বর্ধমান দক্ষিণ বিধানসভা থেকে শুরু করতে চলেছি।
সামনে বিধানসভা ভোট, তার আগে এই প্রকল্প ঘোষণা, এটা কি ভোটমুখী প্রকল্প?
না না, দেখুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি, সমস্ত বলুন বিভিন্ন সামাজিক প্রোগ্রামে আমরা থাকি। দুর্গাপুজোয় যেমন আমার নিজের বড় দুর্গাপুজো আমি করি, যেমন ছট পুজোয় আমরা থাকি, আমি নিজে বড় কালী পুজো করি, আমি বড় উৎসব করি। তো আমরা সারা বছর মানুষের পাশে থাকি, মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করেছি। রাজনীতি আমাদের কাছে কোনো কিছুর ক্ষেত্রে রাজনীতি না দেখাই ভালো এবং আমরা একজন সমাজ সেবক হিসেবে মানুষের পাশে থাকি।
আজকে যুব সমাজের কাছে সব কাজ, সেটা কিভাবে সাহায্য করা হবে?
দেখুন, ইতিমধ্যেই আমাদের তো অ্যাজ এ ম্যান কারোরই সামর্থ্য নেই কাউকে চাকরি দেয়া বা কোনো গভর্নমেন্ট চাকরি কারোর দেয়া। তো আমি একটা কর্মসূচি ইতিমধ্যেই নিয়েছি চাকরির ক্ষেত্রে। আমরা গভর্নমেন্টের একটি প্রকল্প উৎকর্ষ বাংলা, সেই উৎকর্ষ বাংলায় আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং আমরা যাদের বয়স, যে সমস্ত যুবক যুবতীদের বয়স 18 বছরের উপর, 18 থেকে 30 বছরের যুবক যুবতী, এই উৎকর্ষ বাংলা যে প্রজেক্টটা আমরা পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং বাগাছে ফাউন্ডেশনের সহযোগিতায় করছি মিরচুমা উন্নয়ন সমিতি ক্লাবে, যেখানে তারা নাম নথিভুক্ত করতে পারে। যারা এইচএস পাস, অবশ্যই এইচএস পাস জরুরি, এবং তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে এবং তাদের 4 মাস ফ্রিতে আমরা কম্পিউটার কোচিং, কম্পিউটার ট্রেনিং দেবো, মাইক্রো ফাইন্যান্স কোর্স, এবং পরবর্তীকালে তাদের 100% ক্যাম্পাসিং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে আমরা সুযোগ দিচ্ছি এবং আমরা 40 জন করে যুবক যুবতী সেক্ষেত্রে আমরা সেখানে নিযুক্ত করছি এবং 40 জন যুবক যুবতী সেখানে অংশগ্রহণ করতে পারবে প্রত্যেকটা ব্যাচে। আমরা সেখানে 15টি কম্পিউটারের সেট আপ রেখেছি এবং আরও উদ্যোগ আমরা যুবক যুবতীদের জন্য নিচ্ছি। আপনাদের আমরা জানাই, আগামী দিনে সেগুলো আমরা জানাবো। যেটা হচ্ছে, আমরা যে সকল যুবক যুবতী যারা স্কুলে পড়ছে কিন্তু টিউশনি প্রয়োজন, আমরা তাদের ফ্রি কোচিং দেওয়ার ব্যবস্থা করছি। ক্লাস 8 থেকে 10 তাদেরকে আমরা কোচিং দেবো এবং ফ্রিতে তাদের টিউশনি পড়ানো হবে এবং যারা ক্লাস 5 থেকে 10 যারা স্টুডেন্টরা আছে বা 12 অব্দি যারা স্টুডেন্ট আছে, কেউ যদি বেসিক কম্পিউটার শিখতে চায় তাদেরকেও আমরা ফ্রিতে বেসিক কম্পিউটার শেখানোর উদ্যোগ নিয়েছি আমাদের নিচ্ছুম উন্নয়ন সমিতি ক্লাবে। এই কর্মসূচিগুলো আমরা সারা বছর করছি, কিন্তু আজকের মূল উদ্দেশ্য আমরা যুবক যুবতীদের এই সম্মান দেওয়ার, যুবশক্তির যে সম্মান সেটা প্রদান করার জন্য এই কর্মসূচি আমরা নিচ্ছি, সেটা জানালাম। এবং আমরা যেটা ফ্রি কোচিং বললাম, নেক্সট সেশন যেটা আমরা 1 জানুয়ারি থেকে ওটা সূচনা করছি। আর উৎকর্ষ বাংলার যেটা প্রজেক্ট ইতিমধ্যেই আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়তো আমরা ক্লাস শুরু হবে 14ই নভেম্বর বা 15ই নভেম্বর থেকে আমাদের প্রথম ক্লাস শুরু হতে চলেছে, যেটা আমরা প্রত্যেক 4 মাস অন্তর 40 জন যুবক যুবতীকে আমরা বেসরকারি প্রতিষ্ঠানে ফ্রিতে কম্পিউটার শিখিয়ে আমরা ক্যাম্পাসিং এর ব্যবস্থা করছি।
যুবশক্তি যদি ওয়ার্ড বা পাড়াতে কিভাবে সেখানে করা হবে, ক্যাম্প করা হবে না কি করা হবে, কিভাবে জানবে মানুষ বা সেখানে কিভাবে যোগাযোগ করবে?
দেখুন, আমরা বিভিন্ন প্রচার করব, যেমন ফ্লেক্স থাকবে, যেমন সোশ্যাল মিডিয়া থাকবে, যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা প্রত্যেকটা জায়গায় জানাবো। আপনারাও সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারাও আমাদের যে নাম্বার আছে সেখানে জানাতে পারেন, আমরা তাদের কাছে পৌঁছে যাব। এবং আমরা চাইছি প্রত্যেকটা বুথে বুথে যারা যুব শক্তি তাদের কাছে পৌঁছাতে, তাদের এনকারেজ করতে।
এটার জন্য নির্দিষ্ট অফিস বা নির্দিষ্ট কোনো ফোন নাম্বার নেই?
আমরা একটা ফোন নাম্বার দিয়েছি, আমার নাম্বারেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। ওই ফোন নাম্বারটা আপনাদের দেওয়া আছে, আপনারা আমার নাম্বারে ডাইরেক্ট জানাবেন, কোনো অসুবিধা নেই।
নাম্বারটা একবার বলে দিন।
যদি আমার নাম
এই ক্ষেত্রে ফ্যামিলি ইনকামে কোনো
না, সেক্ষেত্রে দেখুন যারাই যোগাযোগ করবে আমরা পাশে থাকবো। এখানে আমরা সেটা বিবেচনা করব যতটা সামর্থ্য আমাদের আছে এবং যেটা করলে তার উপকৃত হবে সেই ক্ষেত্রে আমরা এগিয়ে যাব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, ইতিমধ্যে আমাদের মিটিং হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প হচ্ছে, যেখানে আমাদের কর্মীরা ল্যাপটপ এবং যারা কম্পিউটার জানে তারাও থাকবে। সেখানে ভোটার লিস্ট এবং এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের ক্যাম্পে বা অঞ্চলে অঞ্চলে যে ক্যাম্প হবে আমাদের দলের পক্ষ থেকে টানা 2 মাস এই ক্যাম্প চলবে, সেখানে সবসময় কর্মীরা থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে এবং যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আগামী দিনে কিন্তু দিল্লিতে আমরা কিন্তু আমার নেতার সঙ্গে আমরা সবাই যাব। তো আমাদের নেতা যা নির্দেশ দেবে আগামী দিনে সেটাই করবো। এখন আমরা আমাদের নির্দেশ প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে, মানুষের পাশে থেকে আমরা যাতে এসআইআর সংক্রান্ত যে কোনো প্রবলেমে মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি।
বর্ধমান জেলায়
কালকে একটি ঘটনা ঘটেছে, সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, জামালপুরে ঘটনাটি ঘটেছে, সেখানে আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জিও পৌঁছেছিলেন এবং তার পরিবারের পাশে তারা রয়েছে।
পরিবার বা প্রশাসন তো বলছেন মানে শরীর অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, তারপরে মারা গেছে। তৃণমূল বলছে কি এর জন্য সে আত্মহত্যা করেছে।
দেখুন, এই বিষয়ে আমাদের নেতৃত্ব মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয়কে সেখানে পাঠিয়েছিলেন। তারা পরিবারের সঙ্গে কথা বলেছেন, পরিবারের পাশে থেকেছেন এবং এই বিষয়ে ওনাদের কাছ থেকে।
মিটিং ছিল এবং সেই মিটিংয়ে গতকাল একটা ঘটনা ঘটলো। গতকাল আমরা দেখলাম বিধায়ক বেশ কিছু কাউন্সিলরকে নিয়ে এসপি অফিসে গেলেন। তার কিছুক্ষণ পরে দেখলাম জেলা যুব সভাপতি সে কিছু লোকজন নিয়ে এসপি অফিসে গেলেন। আমাদের কাছে গোটাটাই ধোঁয়াশা হচ্ছে নাকি টাকা ভাগ লড়াই?
নো কমেন্টস, কোনো লড়াই তো নেই আমাদের মধ্যে কোনো।
এটা হচ্ছে নাকি?
আমি তো কাল ব্যক্তিগত কাজে এসপি অফিস গেছিলাম এবং সেখানে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করলাম। এই ছট পুজো, দুর্গাপুজো যেভাবে পরিষেবা দিয়েছে পুলিশ প্রশাসন, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করলাম এবং ট্রাফিক ক্ষেত্রে বলুন সমস্ত ক্ষেত্রে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।